2D floor প্ল্যানে যেভাবে আপনারা বারান্দার ডিজাইনটা করতে পারবেন, আমরা খুব সহজেই 2D floor প্ল্যানে বারান্দার ডিজাইনটা করতে পারি। এখান থেকে লাইন নেবেন, লাইনের শর্টকাট এল লিখে এন্টার, 3 ফিট 6 ইঞ্চি, অথবা আপনি 4 ফিটও রাখতে পারেন, এটা আপনার বিষয়। যদি 4 ফিট রাখেন, এখান থেকে লাইনটা নেবেন 4 ফিট। এখন অফসেটটা নেব আমরা এদিকে 3 ফিট 6। ওকে, এদিক থেকে 3 ফিট 6, এদিক থেকে 3 ফিট 6। ওকে, এখন যদি আমরা 8 ফিট রাখি, এদিকে 4 ফিট হবে, এদিকে 4 ফিট হবে। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি, আমরা 8 ফিটে রাখবো। অফসেটটা নেব ও লেখে এন্টার, 4 ফিট লেখে এন্টার। ওকে, মাঝখানেরটা সিলেক্ট করে ডিলিট, তারপর লাইন নেব, first point click, second point click, offset O লেখে এন্টার, 5 লেখে এন্টার, আউটসাইডে 5 ইঞ্চি দিয়ে দিব। লাইনটা দুইটা লাইন জয়েন করার জন্য এফ লেখে enter, first point second point, একইভাবে ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট। বর্ধিত করার জন্য, লাইন বর্ধিত করার জন্য EX লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড। এখন আমরা এটা ম্যাচ করে দিতে যাচ্ছি, এম এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এম এ লেখে এন্টার। এটা হোয়াইট কালার হবে, বাকিগুলো হোয়াইট কালার হবে। জাস্ট ক্লিক করবেন। আপনি যদি কালার চেঞ্জ করতে চান, এখান থেকে কালারও চেঞ্জ করে দিতে পারেন। অবজেক্ট সিলেক্ট করে এখান থেকে বাইরের লেয়ার থেকে যে কালার করতে চাচ্ছেন সে কালারটা চেঞ্জ করে দিবেন। ওকে, এখন এখান থেকে আপনি স্লাইডিংটাও দেখাতে পারেন, ডোরটা দেখাতে পারেন। আমি একটা ডোর দেখাই। এখান থেকে line 2 feet 6, just click করব, তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার। এগুলো রাখার প্রয়োজন নাই, এগুলো ট্রিম করে দিবেন সুন্দরভাবে। ওকে, এই অবজেক্টটা আমরা বাইরের হোয়াইট কালার করে দিব। এখন এটা হলো বারান্দার ডিজাইন। আমরা এখানে স্লাইডিংটা ইউজ করব। স্লাইডিংটা কিভাবে ইউজ করব সেটা আমি একটু পরে দেখাচ্ছি, আগে ডিজাইনটা করি। এখান থেকে লাইন নেব, মিড পয়েন্ট থেকে কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এখান থেকে হোয়াইট কালারটাই করি। Line 3 feet 6, okay, offset 4 feet. মিডলটা আমরা কি করে দেব, ডিলিট করে দেব। Line first point click, second point click, অফসেটটা আমরা কত নেব, ও লিখে এন্টার, 5 লিখে এন্টার, আউটসাইডে 5 ইঞ্চি।
ওকে, তারপর ফিলেট এফ লিখে enter, first point, second point, first point, second point. Okay, এখন আমরা যদি এটা স্লাইডিং ইউজ করতে চাই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, মিড পয়েন্ট অটোমেটিকভাবে আসবে। এখানে মিডল ধরবেন, অটোমেটিকভাবে মিড পয়েন্টটা শো করবে। ওকে, মিড পয়েন্ট শো করার পর এখান থেকে অফসেট নেবেন, ও লিখে এন্টার, 2 ফিট 6। ওকে, একইভাবে এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট 6। এটা সিলেক্ট করে ডিলিট করে দিবেন। লাইন নেবেন মিড পয়েন্ট থেকে, এটার মিড পয়েন্ট থেকে এখানে একটা লাইন নেবেন। একইভাবে এখান থেকে আমরা লাইন নেব সুন্দরভাবে, মিড পয়েন্ট থেকে এই মিড পয়েন্ট থেকে একটা লাইন, এখান থেকে একটা লাইন। তারপর আমরা ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, এটা ট্রিম করে দিবেন, এটা ট্রিম করে দিবেন। ওকে, এখন যদি আপনারা 6 ফিটের স্লাইডিংটা দিতে চান, এদিকে 3 ফিট নেবেন, এদিকে 3 ফিট নেবেন। এখন কালারটা চেঞ্জ করে দিই, এক্স লেখে এন্টার। এখান থেকে যদি আমরা এক্সট্রা লাইন ড্র করে দিই রেক্টেঙ্গেল দিয়ে, এখান থেকে কিন্তু ড্র করে দিতে পারবো এভাবে। ওকে, একইভাবে এটাও কিন্তু ড্র করে দেবো রেক্টেঙ্গেল দিয়ে। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই দুইটা অবজেক্ট সিলেক্ট করব। সিলেক্ট করে এখান থেকে কালারগুলো চেঞ্জ করতে পারবো, আপনি যে কোনো কালার দিতে পারবেন। এখন আপনি চাইলে ডোরটাও ইউজ করতে পারেন, চাইলে স্লাইডিংটাও ইউজ করতে পারেন। এখন যেটা ভালো লাগে সেই অনুযায়ী কাজ করবেন।